আবার মন জেনেছে সবই, কত কি রোজি তুই হলি শুধু যেন।
হিমি, হিমি আমার কথাটা শোনো, হিমি, হিমি আমার কথাটা শোনো, হিমি।
কোনো শোনা শুনিনি, আমি জানি আপনি কি বলবেন।
হ্যাঁ, তুমি যেটা ভাবতেছো আমি সেটাই বলবো।
হুম, তাহলে ফুটেন,
ফুটেন, তুমি কিন্তু কয়েকদিন যাবত আমার সাথে খুব বাজে ব্যবহার করতেছো, আমি বলে দিলাম।
কারণ আপনি এই বাজে ব্যবহারটাই ডিজার্ভ করেন।
হিমি, তুমি আমার যতটা যতটা খারাপ বা বাজে ছেলে ভাবতেছো না, আমি তো এতটাও বাজে না।
ও হ্যাঁ, ঠিক বলেছেন। আমি আপনাকে যতটা বাজে ছেলে ভাবি, আপনি তার চাইতে অনেক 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 বেশি গুণ বাজে ছেলে, বুঝছেন?
আচ্ছা কি মানে আমাদের মধ্যে কি কোনো